আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য সুইচ কটন লোনের কত ডিজাইন কালেকশন করা হয়েছে, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসই দেখার মতো সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, আজকে কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। দেখেন কত সুন্দর ডিজাইন, এক কথা অসাধারণ, এক ফুলের মধ্যে অসাধারণ ড্রেস। আর ব্যাকপার্টটাও কিন্তু এটা সেমই থাকবে। খুবই সুন্দর একটা আনকমন কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্যান্টের কাপড়গুলো থাকবে আড়াই গজ করে। আর ওড়নাটা দেখি, এটা ওড়নাটা তো এক কথা অসাধারণ, মানে দেখার মতো একটা জিনিস আপনারা পেয়ে যাবেন একবার হোলসেল প্রাইজে। আর কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি প্রত্যেকটা ড্রেসই খুব ভালো লাগবে। দেখেন এগুলো যারা চার পিসের প্যাকেজ নেবেন সুইস লোনে তারা আটশো টাকা করে পাবেন। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে নয়শো টাকা। আবার বলে দিচ্ছি, যারা চার পিসের নিচে নেবেন নয়শো, আর চার পিসের মিনিমাম চার পিস এবং চার পিসের উপরে যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে আটশো টাকা করে। তো এই কথাটা সবাই মনে রাখবেন, চার পিসের নিচে অর্ডার করলে নয়শো, আর চার পিস মিনিমাম চার পিস যারা হোলসেলে নেবেন আটশো টাকা করে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন কিন্তু। এই ডিজাইনটা দেখেন, একেবারে অস্থির একটা ডিজাইন, দেখার মতো ড্রেস। মাত্র প্রাইস আটশো টাকা। যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য কিন্তু আটশো, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে নয়শো করে। খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর অস্থির একটা কালেকশন। এটা ব্যাকপার্টটা দেখে দেখেন, ব্যাকপার্টটা খুবই সুন্দর, স্লিপের কাপড়টা অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন বাংলাদেশ অনলাইন সবচেয়ে ভাইরাল হিট কালেকশন, মাত্র আটশো টাকা। যারা চার পিসের প্যাকেজ নেবেন এটা শুধু তাদের জন্য। এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর কাপড়। দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর হিট কালেকশন। এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। ওড়নাটা দেখি, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আটশো টাকা করে সুইচ কটন লোন, হাজার টাকার সুইচ কটন লোন মাত্র আটশো করে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, অনেক সুন্দর ড্রেস। আর এটা সবচেয়ে অনলাইনে ভাইরাল কালেকশন। আর প্যান্টের কাপড়টা দেখেন আড়াই গজ, অসাধারণ একটা ডিজাইন। এটা আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইস। এইটা দেখেন একেবারে অসম্ভব সুন্দর, মানে দেখার মতো একটা প্রিন্ট, মাত্র প্রাইস আটশো আটশো টাকা। যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য আটশো টাকা করে, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস নয়শো টাকা। অসম্ভব সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ষাট আশি কটনের মধ্যে, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এই ডিজাইনটা দেখেন চুনরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর, আমাদের দোকানের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, একেবারে দেখার মতো একটা ডিজাইন। মাত্র প্রাইস আটশো টাকা। চার পিসের প্যাকেজ যারা নেবেন, আর সিঙ্গেল পিস নিলে নয়শো টাকা। আবার বলে দিচ্ছি, যারা চার পিস নেবেন তাদের জন্য নয়শো, সিঙ্গেল পিস নিলে সিঙ্গেল পিস নিলে নয়শো টাকা, আর চার পিসের প্যাকেজ নিলে আটশো টাকা। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র প্রাইস আটশো টাকা। চার পিসের প্যাকেজ নিলে আটশো টাকা করে পেয়ে যাবেন। আর যারা সিঙ্গেল পিস বা চার পিসের কম নেবেন তাদের জন্য প্রাইস থাকবে নয়শো টাকা। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন, একেবারে এক কথা অসাধারণ। আর এগুলো প্রাইস আপনাদের জন্য মাত্র আটশো টাকা। চার পিসের প্যাকেজ নিলে আটশো টাকা করে পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইজে, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর দেখার মতো ইউনিক হিট কালেকশন। এটা দেখেন জামদানির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা ড্রেস জামদানি প্রিন্টের। আর এটা ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর, মাত্র প্রাইস আটশো টাকা। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, রং তুলি স্টাইলের ডিজাইন, এক ফুলের খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা কালেকশন। এটা প্রাইস নেব মাত্র আপনাদের কাছ থেকে আটশো টাকা করে, অসম্ভব সুন্দর। এটা ওড়নাটা দেখেন একেবারে চমৎকার একটা কালেকশন, চমৎকার একটা ওড়না, একবার দেখার মতো ডিজাইন, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন অনেক সুন্দর একটা হিট কালেকশন, সবচাইতে সুন্দর হিট একটা ড্রেস, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ইউনিক কালেকশন। আর এগুলো কিন্তু কামিজের কাপড়টা লং হচ্ছে আপনার ফোরটি এইট, স্লিপের কাপড় আলাদা, আর পাশ হচ্ছে প্রায় আটাত্তর ইঞ্চি। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো টাকা। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র প্রাইস আটশো টাকা করে। এত সুন্দর কালেকশন আপনি কোথাও এত কমে পাবেন, এগুলো অন্য কোথাও থেকে কিনতে গেলে হাজার টাকার নিচে পাবেন না। সুইস কটনের মধ্যে সবচেয়ে সেরা ড্রেস। এইটা দেখেন অসম্ভব সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর, মাত্র প্রাইস আটশো টাকায়। আটশো টাকায় এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে AJGAR CRAFT থেকে খুবই কম প্রাইজে। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন চুন্ডি প্রিন্টের মধ্যে, একেবারে দেখার মতো কালেকশন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা ড্রেস। একেবারে হোলসেল প্রাইসে চার পিসের প্যাকেজ যারাই নেবেন আটশো টাকা করে পেয়ে যাবেন। আর যারা চার পিসের নিচে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে নয়শো টাকা করে, এর কমে দেওয়া যাবে না, আর কেউ দামাদামি করবেন না। আর এটা পাইকারি দোকান, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর হিট একটা কালেকশন। একেবারে ওড়নাটা একটু টান দেন, একেবারে দেখার মতো ওড়নাটা দেখেন, বডির প্রিন্টটা দেখেন, একেবারে রাজকীয় একটা কালেকশন, মাত্র আটশো টাকা। চার পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য আটশো, আর যারা সিঙ্গেল পিস নেবেন বা চার পিসের নিচে নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে নয়শো টাকা। দেখেন কত সুন্দর ড্রেস, দেখার মতো ডিজাইন, দেখার মতো ইউনিক কালেকশন। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে আটশো টাকা করে, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইন। এই মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। এই দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর একটা প্রিন্ট, একেবারে জীবন্ত ফুলের মতো। দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস আটশো টাকা। এত সুন্দর কালেকশন এত কমে কোথাও দিতে পারবে না কেউ। আমরা যে প্রাইস আপনাদেরকে দিব, খুবই সুন্দর ড্রেস মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা ব্যাক পার্টটা একটু দেখি, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর। এই দেখেন ওড়নাটা দেখেন, মাত্র আটশো টাকায়। যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য আটশো টাকা, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য নয়শো বা চার পিসের নিচে নিলে নয়শো টাকা। খুব সুন্দর কালেকশন। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো সুন্দর, মাত্র আটশো টাকায়। আটশো টাকায় এত সুন্দর ড্রেস মানে কল্পনা করা যায় না। একটু ওড়নাটা টান দেন, হ্যাঁ একটু টান দেন, দেখার মতো একটা ডিজাইন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একেবারে সর্বশেষ একটা ডিজাইন আর লাস্ট কালার, লাস্ট ডিজাইন। তো আপনারা যারাই অর্ডার করবেন মিনিমাম চার পিস, চার পিসের নিচে অর্ডার করলে নয়শো টাকা, আর চার পিস মিনিমাম চার পিস হচ্ছে পাইকারি দাম। এর উপরে যাই নেন আটশো টাকা, আর আট মিনিমাম চার পিস নিতে হবে, তাহলে আটশো করে পেয়ে যাবেন। আর আপনারা যদি এক পিস দুই পিস নেন সেক্ষেত্রে নয়শো টাকা পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।